ये है रंगों का त्योहार, करता खुशियों की बौछार।
কলকাতার বুকে মথুরা বৃন্দাবনের মতন হোলি খেলা দেখে আমি প্রায় অভিভূত। এখানে নেই কোনো দেখাবা, আছে ভালোবাসা আর ভালোবাসা। এইখানে ভগবানকে তার শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে যাওয়া হয়। নাচতে গাইতে, ঢাক ঢোল বাজাতে বাজাতে, আবির খেলতে খেলতে, হোলি খেলতে খেলতে। আর এই হোলিতে গেলে আপনি পাবেন বড়দের আশীর্বাদ স্বরূপ টাকা। হোলি খেলতে খেলতে যদি হাঁপিয়ে যান পাবেন শরবত, জল, আর খিদে পেয়ে গেলে পাবেন খাবার দাবার। কিন্তু আনন্দ আপনি তখনই পাবেন যখন আপনি এই হোলি ফেস্টিভ্যালে পুরোপুরি মিশে যাবেন। কিন্তু এই হোলি ফেস্টিভ্যালটা কোথায় হয়? আবার এই হোলি ফেস্টিভ্যালকে রোজ রয়্যাল ফেস্টিভ্যাল বলা হয় কেন বলা হয় সেটা আগে দেখাবো। তার আগে বন্ধুরা একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চলে এসেছি হাওড়াতে। এইবার আমরা যাব মেন মন্দিরের ওইখানে। মন্দির থেকে কত দূর কি সেগুলো সব দেখাবো আস্তে আস্তে, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমি এখন হাওড়া সত্যনারায়ণ মন্দিরে পৌঁছে গেছি। ভেতরে কি কি হচ্ছে, বাইরে কিছু ট্যাবলো আছে সেগুলো দেখালাম, ভেতরে কি কি আছে তো চলুন ভেতরে কি ইন্তজাম হয়েছে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এইখানে এখন সব পুজো পার্বণ করছে। পুজো পার্বণ করবার পরে সামনে যে ঠাকুরটি আছে সেই ঠাকুরটা বেরোবে, এই ঠাকুরটাকেই নিয়ে যাওয়া হবে। তো আপনাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। যে আমার পেছনে যেসব গাড়িগুলো দেখছেন এসব সব গাড়ি করে ট্যাবলো সাজিয়ে যাবে এবং মেন রোজ রয়্যাল যে ফেস্টিভ্যাল সেটা আমি আপনাদের দেখাবো, সে কেন এই রোজ রয়্যাল নাম হয়েছে। তো চলুন।
একটা রোজ রয়্যাল গাড়িকে বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয় এবং এই গাড়ির উপরে ঠাকুরজিকে নিয়ে বেরোনো হয়, কারণ ঠাকুরজি আর জামাই তার নিজস্ব বাড়ি যাবে, তো তার জন্য একটা রোজ রয়্যাল গাড়ি এবং হোলি খেলতে খেলতে রং খেলতে খেলতে তার বাড়ির দিকে এগিয়ে যায়।
ইভেন্টটা এত বড়, এইখানে এসে বুঝতে পারলাম এখানে যত পশ্চিমবঙ্গের ফটোগ্রাফার আছে তারা সব চলে এসেছে এবং বাইরে থেকেও এসেছে এবং হলিউড থেকেও ফটোগ্রাফার এসেছে, ভিডিওগ্রাফার এসেছে, সে সব দেখবেন আপনারা। এবং এর যে খুবসুরতি সেটা তো আমরা আগে দেখাবোই, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
ये है रंगों का त्योहार, करता खुशियों की बौछार।
এখানে বিভিন্ন গাড়িতে ঠাকুরের সাথে বিভিন্ন ট্যাবলো করা হয়েছে এবং সেগুলো সাজানো হয়ে গেছে, সেগুলোকে বাইরে রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে।
तो सर ये फेस्टिवल कब से शुरू हुआ और कैसा ये चल रहा है? रोज रॉयल कैसा नाम हुआ?
ये एक सौ उनतालीस इयर्स एगो, एक एक सौ उनतालीस, एक साल उनचालीस साल पहले, वन एक सौ उनचालीस साल पहले बागला परिवार ने शुरुआत किया था। इन्होंने तीन मंदिर बनवाया था, एक मंदिर कलकत्ता में, एक बर्मा में, एक बनारस में है। तो हर वर्ष फागुन महोत्सव मनाया जाता है और फागुन महोत्सव के उपलक्ष्य में हर वर्ष यहाँ पर सत्यनारायण भगवान की सवारी बड़ा बाजार से निकलती है। ये जो है सत्यनारायण भगवान का ससुराल है, यहाँ तीन दिन के लिए यहाँ रुकते हैं, फिर तीन दिन बाद ठाकुर जी अपने यहाँ होली खेल के फिर अपने घर चले जाते हैं। इस हर वर्ष यहाँ भी शोभा यात्रा निकलती है, बनारस में भी निकलती है, बर्मा की राजधानी रंगून है, रंगून में भी निकलती है।
পেছনে দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে শ্রীকৃষ্ণের সাওয়ারি এবং হোলি। তো চলুন এক এক করে পুরোটা দেখাবো।
পেছনে দেখতে পাচ্ছেন, এবার আমরা হাওড়া ব্রিজে উঠবো পজিশনটাকে নিয়ে। ভাবা যায় এমনি টাইমে হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটা, ওই ফুটপাথ দিয়ে নয়, মেন রাস্তা দিয়ে এবং পজিশনের সাথে। তো আমরা মানে হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই পজিশন নিয়ে। আমরা এখন হাওড়া ব্রিজ পেরিয়ে এলাম, দেখতে পাচ্ছেন এদিকে। এবার হাওড়া ব্রিজ থেকে ক্রস করে যাব আমরা।
ও আঙ্কেল पहले টিকা এটা আমাদের আশীর্বাদ দিল।
आइए सर, आइए सर, आशीर्वाद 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 आशीर्वाद।
দেখতে পাচ্ছেন এখানে চাচা আঙ্কেল যে আশীর্বাদ দিচ্ছে, হোলির রং লাগিয়ে আশীর্বাদ দিচ্ছে। হোলি হ্যায় ভাই, হোলি হ্যায়, বুড়া মত মানো।
রাস্তা যেতে যেতে শরবত বিক্রি মানে দান হচ্ছিল, সেটা আমরা নিলাম। তো একটু শরবত খেয়ে নিই। আহ দারুণ, পুরো কেশরবালা, দারুণ করেছে, দারুণ।
Happy Holi.
Happy Holi. আমরা এখন বড় বাজারে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আস্তে আস্তে পুরো বড় বাজারটা ঘুরছি, দেখতে পাচ্ছেন পুরো লোকজনকে সব উল্লাসে উচ্ছ্বাসে এরা এখন মানে ভগবানকে যে নিয়ে যাচ্ছে তাকে শ্রদ্ধা জানাচ্ছে এবং হোলি খেলছে। দেখেন এইখান থেকে আমাদের নাস্তা দেওয়া হলো, তো নাস্তা করবো এবার। তো নাস্তা করে আবার কথা বলছি। দেখতে পাচ্ছেন ভগবান কৃষ্ণ চলে এসেছে প্রায় শ্বশুর বাড়ি থেকে। এইটা হচ্ছে তার নিজস্ব বাড়ি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে মন্দিরে সবাই মানে কাজে এসে গেছে। এবার ট্যাবলোগুলো সাইড হয়ে যাচ্ছে, এবার ট্যাবলোগুলো সাইড হয়ে যাচ্ছে।
ये है रंगों का त्योहार, करता खुशियों की बौछार।
তো বন্ধুরা এই ছিল মথুরা বৃন্দাবনের যে ধরনের হোলি হয় তার থেকেও ভালো একটা হোলি উৎসব। আর এইখানে চলে এসেছে, এবার ঢেকে দিচ্ছে, এবার স্নান করবে, তারপরে ভোগ খাবে, তারপরে তিন ঘন্টা পরে দর্শন হবে জনসাধারণের জন্য। তো বন্ধুরা এই রইল আজকের ভিডিও। তো টাটা।